বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উনি মেডিকেল অফিসার ডিক্লারেশন দিয়ে সিল দিচ্ছেন, অথচ উনি হচ্ছে এই দোকানের মেডিকেল অফিসার। আপনার প্রতিষ্ঠানটিকে আড়াই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটি পরিশোধ করবেন। এবং আপনার নামে আপনার যে এই যে ড্রাগ লাইসেন্সটা শুধু রয়েছে, এই লাইসেন্স সহ আপনার নামে অন্যান্য আইনানুগ কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, এই বিষয়ে সাত দিনের মধ্যে আমাদের অধিদপ্তর উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। এর আগ পর্যন্ত আপনার সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। আয়ুর্বেদিক মেডিসিন কর্নার, হ্যাঁ সিল মারেন না, সিলগুলো কোথায়? ফ্লেক্সি সিলটা বের করেন।
ডেট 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 মারা সিলটা কই সেটা বের।
এইটা কোথায় সিল মারেন? এটা ওইটাতে
ছিল সাদা কাগজ
না, কাগজ নাই, এগুলোতে মারেন। এই তো এগুলোতে কি মারেন?
না স্যার, এগুলো তো
ওই যে লেখা আছে না মেয়াদ, না এগুলোতে কিছু ফাঁকা আছে
জি লেখা,
দাঁড় করাই যাবে না বলে।
সেগুলো,
এইগুলো শুধু ফাঁকা স্যার, এই যে মজুটা,
হ্যাঁ আরো কিছু আছে।
এই যে জায়গা,
উনি মেডিকেল অফিসার, কোথায় চাকরি করেন উনি? এই যে মেডিকেল অফিসার নাম দিয়েছেন যে,
এটা যে ভাই
ওই ভাই কোথায় চাকরি করেন?
চাকরি করে না তো স্যার, এখানেই বস।
উনি চাকরি করেন না, নাম দিয়েছেন পদবি মেডিকেল অফিসার, মানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতালের অফিসার উনি।
আরেক প্রতারণা
এই যে নামটা উনি লিখেছেন ওনার নামে, কি লিখেছেন পড়েন, পড়েন সবাই শুনুক।
জি স্যার. K M Nurul Amin, B U S M, Dhaka medical office.
হ্যাঁ, BUSM, BUS মানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উনি মেডিকেল অফিসার।
বঙ্গবন্ধু
উনি কি ওখানে চাকরি করেন?
জি না স্যার,
তাহলে এখানে উনি এই নামটা ব্যবহার করতে পারবেন?
জি না,
এর অপরাধ হয়েছে কিনা?
জি
গুরুতর অপরাধ।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উনি মেডিকেল অফিসার ডিক্লারেশন দিয়ে সিল দিচ্ছেন, অথচ উনি হচ্ছে এই দোকানের মেডিকেল অফিসার। আপনি কোন মেডিকেলের অফিসার?
না স্যার, আমি কোনো মেডিকেল
কিন্তু এখানকার অফিসার আপনি।
জি না স্যার, ইমাম হাসান।
কি ইমাম হাসান, আপনার নামে সিল আছে না? সেটা বের করেন।
জি না স্যার, না স্যার, আমি আমার নাম সিল
আপনার নামে তো একটা সিল থাকার কথা আছে আপনার, বের করেন, বের করেন।
স্যার, আমার নামে সিল নেই।
এটা কার তাহলে?
এটা ওই যে ওই বড় ভাইয়ের যে ওনার।
বড় ভাই। এই বড় ভাই তো আকাম করে যাচ্ছেন। কোথায় গেছেন?
পাকিস্তান।
পাকিস্তান। ওষুধ নিয়ে আসেন অবৈধভাবে কোন দেশ থেকে? ইন্ডিয়া থেকে। দেখেন তো এখানে কি লেখা আছে সিলে?
Nurul Nurul Amin, A K M Nurul Amin,
হ্যাঁ, তারপর
B U S M, Dhaka, medical officer,
হ্যাঁ, Dhaka medical officer।
Ayurvedic medicine corner.
হ্যাঁ, মানে এখানকার কর্নারে উনি থাকেন। আর বিএসইউএম অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উনি মেডিকেল অফিসার। উনি বলতেছেন ওখানকার কিছুই, ওনার ডিগ্রি আছে ওখানকার, এনার বড় ভাই।
উনি উনি না না
দেখেন মেয়াদ শেষ হয়ে গেছে, হাইড করে দিয়েছেন।
স্যার এটা
ধৈর্য ধরেন, আমরা তো দেখাচ্ছি তো, আপনার বলার তো দরকার নাই।
ওটিতে তো সন্দেহ মানুষ আপনারা।
দেখেন তো আছে?
না,
না, এটা কি
মেয়াদ নেই।
মেয়াদ তো উত্তীর্ণ হয়ে গেছে।
আর ইয়াটা কই, খাপটা?
এই যে হাইট
ওটা তো আপনারা
এটা না,
ওইটা না, এই যে এখানে তো মেইন মেয়াদটা দেওয়া
নিজেরা লাগাইছেন, এখান থেকে উঠে ফেলাইছেন।
আর একটা কোনটা?
থাকে।
হাইট এটা যেটা ছিল,
এই যে এইটাই, এই যে স্যার, এই যে কর্নারে তো উঠাই ফেলাইছে।
এটা বক্স,
হ্যাঁ, এইখান থেকে উঠে তারপর এখানে লাগিয়ে দিয়েছে।
তো এমন হইতে পারে যে এটা নতুন বক্স, এটা নতুন বক্স হইতে পারে।
এটা স্যার কোম্পানির।
এই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওষুধ উনি তৈরি করেন, করে লাগিয়ে দিচ্ছেন স্টিকার। এই যে এগুলো তার প্রমাণক। এই যে ওষুধ আছে এখানে, দেখতে পাচ্ছেন কেমন কি পরিবেশে ওষুধ আছে? ভালো
না, একবারে
আয়ুর্বেদিক ওষুধ, গোপন রোগের ওষুধ তৈরি করে নিয়ে বিক্রি করতেছেন। হেকিম, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার। অনুতাপ হা হতাশ কিচ্ছু নেই, বরং আমরা এসে ভুল করেছি। উনি তো এগুলো ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরে রেখে দিয়েছেন বলতেছে, কিন্তু এখান থেকে ওষুধ তৈরি করবে সব। লাইসেন্স নিয়েছেন ওষুধ বিক্রেতা হিসাবে, ড্রাগ লাইসেন্স, কিন্তু উনি ওষুধ তৈরি করতেছেন এবং প্রেসক্রিপশন লেখেন এখানে।
স্যার আমি প্রেসক্রিপশনে কিনেছি,
ওইখানে কি করেন আপনি? তো ও লেখা আছে তো ওখানে, তাই তো দেখলাম।
কিছু তো আছে, এই যে একটা প্যাড আছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ, প্যাড আছে।
বড় ভাই দেখেন।
বড় ভাই দেখেন, চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে, এরকম ওষুধ বিক্রি করতেছেন। গোপন রোগের ওষুধ গোপনে কিনে নিয়ে যাবে, গোপনে খাবে, কেউ গোপনে কাউকে বলবে না, এই তো গোপনে ব্যবসা করতেছেন। সমস্যাটা আরেক জায়গায়, সেটি হচ্ছে যে আপনি ফিল করেছেন, কিন্তু উনি তো ফিল করছেন না। এটা
সামান্য দশ পাঁচ টাকা ইনকাম করার জন্য মনে করেন একটা মানুষ মারাও যেতে পারে।
আপনার অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার।
কি কি অপরাধ হয়েছে বলেন?
জি স্যার, ওষুধগুলো যে বানানো হয় এগুলো।
ওষুধ বানানো হয়, এটা একটা অপরাধ।
জি।
আপনার ল্যাবরেটরি আছে এখানে?
জি না স্যার।
আপনার টেকনিশিয়ান আছেন এখানে?
জি না।
আপনার এখানে যথাযথ পরিবেশ আছে ওষুধ তৈরি করার মতো?
জি না স্যার।
নেই। মেয়াদিত্ব ওষুধ বিক্রি করেন আপনি, এখানে মেয়াদিত্ব ওষুধ পাওয়া গিয়েছে?
পাওয়া গেছে।
পাওয়া গিয়েছে, পাওয়া গেছে।
জি।
আপনি যে সিল ব্যবহার করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের, আপনি কি আপনার সাথে কি বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কোনো সম্পর্ক আছে?
জি না স্যার।
আপনি কি ওখানে চাকরি করেন?
জি না।
ওখানে মেডিকেল অফিসার দিয়েছেন, এটা কি প্রতারণা করেছেন কিনা?
জি।
কেন করেছেন ব্যাখ্যা দেন। কোনো ব্যাখ্যা আছে আপনার?
জি না।
আপনার অপরাধ স্বীকার করেন?
জি।
আপনাকে আমরা জোর করে চাপ দিয়ে স্বীকার করে নিচ্ছি না সোমোটোভাবে ন্যাচারালি মানে অটোমেটিক্যালি আপনি এই কথাগুলো বলছেন? আপনার ভিতর অনুতাপ হা হতাশ আছে কিনা?
জি আছে।
আপনি কি রোগের চিকিৎসা করেন?
হ্যাঁ না তো স্যার, আহ, কোনো মানে বেসিক্যালি কোনো রোগের চিকিৎসা করা হয় না। মানে যেমন স্যার অনেকের ওই যে গ্যাসের প্রবলেম থাকে।
বেসিক্যালি কোনো রোগের চিকিৎসা করা হয় না। কথা শুনেন, ওখানে একজন ডাক্তার বসেন না,
জি,
কি রোগের চিকিৎসা করেন উনি?
মানে আয়ুর্বেদিক লাইনে।
আয়ুর্বেদিক লাইনের এবং গোপন রোগের চিকিৎসা করেন। এগুলো সবগুলো ওষুধ তাই লেখা আছে না গায়ে?
জি
গায়ে লেখা আছে না? প্রত্যেকটা ওষুধের গায়ে লেখা আছে। এবং ওষুধগুলো ওনারা নিজেরাই তৈরি করতেছেন, উনি কিছুই না।
স্যার।
প্রত্যেকটা ওই যে ওষুধ তৈরি করার পর এই যে লেবেল মেরে দিচ্ছেন, বুঝেছেন?
লেবেল মানে এই যে নতুন প্যাকেটিং এই যে কি করে
বিচিত্র রকমের। এবং এই যে এগুলো, এগুলো কি এই এই যে কৌটা, এই যে কৌটা দেখতে পাচ্ছেন না, যে কৌটা, এগুলো
এই যে এটা লাগাই দিলে নতুন হয়ে যাবে।
এই হচ্ছে ফ্যাক্ট। মানুষ আস্থা রেখে আসছে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার, তো স্বাভাবিকভাবে তো স্বাভাবিকভাবে কি করবে, আসবে, যার সমস্যা সে তো আসবেই। এবং কিভাবে আসে? ওপেন করে আসে, গোপনে আসে, গোপনে কিনে নিয়ে যান। ইনিও গোপনে প্রেসক্রিপশন লিখে দেন, গোপনে টাকাগুলো নিয়ে নেন, এবং কেউ কমপ্লেন দেয় না, কারণ কমপ্লেন দেওয়ার কথা এগুলো কমপ্লেন দেওয়ার কথা না।
না,
গোপনে ব্যবসা করে যাচ্ছেন।
মেয়ের ওষুধগুলো, এগুলোর নাম লেখা।
তিন থেকে চার বছর আগের মেয়াদ উত্তীর্ণ ওষুধ উনি বলতেছেন যে ওই রেখে দিয়েছেন, বিক্রি করেন না, দেখার জন্য রেখে দিয়েছেন।
আছে।
আপনার প্রতিষ্ঠানটির জন্য দুইটি রায়। নাম্বার ওয়ান, আপনি মেয়াদোত্তীর্ণ এই আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করেন। আইনে বলা হচ্ছে যত ওষুধ পায় প্রত্যেকের জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। আপনি ওষুধ তৈরি করতেছেন, এখানে নিজস্ব ল্যাব থাকতে হবে, ল্যাব নেই, টেকনিশিয়ান নেই, ওইখানে ওষুধ তৈরি করার কোনো পরিবেশ নেই। আপনি ওষুধ তৈরি করার লাইসেন্স লাগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, সেই লাইসেন্স আছে?
জি না।
নেই। আপনি বিএসএস এম এম ইউ অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার নাম দিয়ে আপনি এখানে সিল ব্যবহার করছেন, অথচ সেই প্রতিষ্ঠানের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আছে?
জি না।
নেই। মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছেন সমানে। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে আড়াই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটি পরিশোধ করবেন। এবং আপনার নামে আপনার যে এই যে ড্রাগ লাইসেন্সটা শুধু রয়েছে, এই লাইসেন্স সহ আপনার নামে অন্যান্য আইনানুগ কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, এই বিষয়ে সাত দিনের মধ্যে আমাদের অধিদপ্তর উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। এর আগ পর্যন্ত আপনার সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো।
লাগাই দিবে এখানে।